Spiritual Bulletin তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি মা সারদার এক মূল্যবান বাণী নিয়ে আলোচনা করব। আমি একটা কথা বলছি, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন। এই গোটা পৃথিবীটাই তোমার। এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের শান্তি কখনো বাইরের জগৎ থেকে আসে না, বরং আসে নিজের অন্তরের পরিবর্তন থেকে। এই বিষয়টি বোঝার জন্য আসুন একটি ছোট গল্পের মাধ্যমে গভীরভাবে অনুধাবন করি। এক গ্রামে বাস করত এক ব্যক্তি, নাম তার কেশব। সে ছিল চরম দোষদর্শী। প্রতিদিন গ্রামের মানুষদের ভুল ত্রুটি নিয়ে সমালোচনা করত। কেউ ভুল করলে সে বলতো, লোকটা একদম অকাজের। কেউ একটু বেশি কথা বললে বলতো, এই লোক শুধু অহংকারে ভরা। গ্রামের সবাই তার এই স্বভাবের জন্য তাকে এড়িয়ে চলত। একদিন সে এক সাধুর কাছে গেল এবং বলল, আমি শান্তি পাই না, সব মানুষ এত খারাপ কেন? এদের কারণে আমার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। সাধু হেসে বললেন, আচ্ছা কেশব, তুমি তোমার মুখ আয়নায় দেখেছ? কেশব অবাক হয়ে বলল, হ্যাঁ, আমি প্রতিদিন আয়নার সামনে দাঁড়াই। সাধু বললেন, তবে এবার তুমি আয়নার সামনে গিয়ে অন্যদের মুখ খুঁজে দেখো। কেশব বাড়ি ফিরে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে বুঝতে পারল, আয়নায় আমি ছাড়া আর কেউ নেই। এই দুনিয়াও এক আয়নার মতো। আমি যেমন ভাবি তেমনই প্রতিফলন দেখি। আমি যদি শুধু অন্যের ভুল দেখি, তবে দুনিয়াটাই আমার চোখে খারাপ মনে হবে। এই উপলব্ধি কেশবের জীবন বদলে দিল। সে সিদ্ধান্ত নিল, আমি অন্যের ভুল নয়, নিজের ভুল খুঁজব, তাহলেই সত্যিকারের শান্তি পাব। মা সারদার এই বাণী আমাদের শেখায়, আমরা যদি শান্তি চাই তবে অন্যের ভুল খোঁজা বন্ধ করে নিজেদের ভুল সংশোধন করা শুরু করতে হবে। যখন আমরা অন্যের প্রতি সহানুভূতিশীল হই, তখন পৃথিবী আমাদের কাছে আপন হয়ে যায়। আমাদের মনে রাখা উচিত, এই পৃথিবী আমাদেরই প্রতিফলন। আমরা যদি ভালো চিন্তা করি, ভালো কাজ করি, তবে আমাদের চারপাশের মানুষও আমাদের প্রতি ভালো ব্যবহার করবে। আমরা যদি শুধু অন্যের ভুল দেখি, তবে কখনো শান্তি পাব না। কিন্তু যদি আমরা নিজের ভুল খুঁজে নিজেকে শোধরানোর চেষ্টা করি, তবে ধীরে ধীরে আমাদের চারপাশের জগতও সুন্দর হয়ে উঠবে। আসুন আমরা নিজেদের জীবনকে আয়নার মতো দেখি, অন্যের ভুল না খুঁজে নিজের ভেতরের সত্যকে আবিষ্কার করি। তাহলে জীবনে সত্যিকারের শান্তি, ভালোবাসা আর মানবতার অনুভূতি আসবে।